এবার ধরুন যদি ভরটা আমি বললাম 1.44 থেকে 3 সোলার মাসের মধ্যে থাকলে নিউট্রন স্টার হয়ে গেল, মিটে গেল। কেউ যদি বলে তার থেকে বেশি হতে পারে না, পারে। এমন তারা আছে যার ভর সূর্যের থেকে প্রায় 10 গুণ 20 গুণ বেশি। তাহলে সেই তারাগুলোর ক্ষেত্রে কি হবে? সেই তারাগুলো নিউট্রন স্টারে আটকাবে না, আরও কোল্যাপস করবে। তখন নিউট্রনও মানে আর নিজেদেরকে আটকে রাখতে পারবে না। কোল্যাপস করে গিয়ে মানে যদি 3 সোলার মাসের বেশি হয়ে যায়, নিউট্রন স্টারটা ফার্দার কোল্যাপস করে, কোল্যাপস করে সবচেয়ে মিস্টিরিয়াস অবজেক্ট তৈরি হয় আমাদের কাছে জানা, that is black hole. যে জিনিসটা এমন একটা বস্তু যেখান থেকে লাইট পর্যন্ত এসকেপ করতে পারে না, তাই সেই জিনিসটার এবার কেউ যদি বলে সেটা কি, তার মধ্যে কি হয়, আমরা জানি না। কারণ একটা ব্ল্যাক হোল হচ্ছে টেকনিক্যালি এমন একটা body with infinite density and it's a point. যদি একটা পয়েন্ট হয় তাহলে সেই পয়েন্টের মধ্যে কি আছে নোবডি নোজ, because একটা পয়েন্ট আমাদের ম্যাথামেটিক্সের ভাষায় পয়েন্ট বলা হয়, পয়েন্টের কোনো ডাইমেনশন হয় না, তাহলে পয়েন্টের ভেতরের কথা আমি কি করে বলবো? আর সেটা এত ডেন্সিটি, ইনফিনিট ডেন্সিটি, তাহলে সেখান থেকে লাইট এসকেপ করতে পারবে না। মানে অ্যাজ if Einstein যেভাবে জিনিসটাকে বলেছিলেন, আইনস্টাইন তো স্পেস টাইমের কথা বলেছিলেন, একটা ফ্যাব্রিকের মতন জিনিস, তাহলে বলে দেওয়া যায় অ্যাজ if ওই ফ্যাব্রিকের মধ্যে একটা ফুটো, এবং যে ফুটোর থেকে লাইটও বেরোতে পারে না, সেই জন্যই কথাটা এসছে ব্ল্যাক হোল।